এঁচোড়ের পকোড়া বানানোর জন্য এঁচোড়গুলোকে আমি এরমভাবে কেটে তারপর সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এখন রেখেছি। এটাকে এখন চটকে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এঁচোড়টাকে চটকে নিয়েছি। এখন এর মধ্যে দেব আমি বেসন। আমি টু টেবিল স্পুন বেসন নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দেব চালের গুঁড়ো। টু টেবিল স্পুন চালের গুঁড়োই দেব। চালের গুঁড়ো দিলে মচমচে হবে ভাজাটা। চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দেব হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, ধনে পাতা। হলুদ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। ঝালটা নিজস্ব পছন্দ অনুসারে দেবেন। ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি তিনটে রসুন আমি থেতো করে নিয়েছি, রসুনটা দিয়ে দিচ্ছি। রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দিয়েছি। আর দিলাম কাঁচা লঙ্কা কুচোনো। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার দেব আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন দেব আদা পেস্ট আর জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। হাফ টিস্পুন আদা পেস্ট, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি দেব এর মধ্যে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি হাফ টিস্পুন। এখন এটাকে আমি মাখাবো, কিন্তু জল দেব না। যদি মাখতে গিয়ে মনে হয় যে ড্রাই হয়ে যাচ্ছে, জলের প্রয়োজন, তাহলেই দেব। আগে আমি এটা শুধু মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এঁচোড়টা মাখিয়ে নিয়েছি, আমার কিন্তু জলের প্রয়োজন হয়নি। এখন আমি এগুলোকে পকোড়ার মতো শেপ দেব। দেখুন বন্ধুরা, আমি এঁচোড়গুলোকে পকোড়ার মতো শেপ দিয়ে নিয়েছি। এবার এখানে ফ্রাইং প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। ফ্লেমটা একদম আমি মিডিয়ামে করে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে এঁচোড়গুলো দেব। এঁচোড়গুলোকে আমি তেলে দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। যখন নিচের পোর্শনটা লাল হয়ে যাবে, খুব ডিপ না, হালকা সোনালি রং যেটা হয় সেরকম কালার হয়ে যাবে, তখন আমি এটাকে উল্টে দেব। ফ্লেমটা বাড়াবেন না, সেক্ষেত্রে হবে কি বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে।
দেখুন বন্ধুরা, একটা পাশ নিচের পোর্শনটা এরকম লাল লাল হয়ে যাওয়ায় আমি উল্টে দিয়েছি, সবগুলোই তাই হয়েছে। উল্টে দিচ্ছি এখন। এভাবেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে পকোড়াটা। কেউ যদি আরেকটু ক্রিস্পি খান সেক্ষেত্রে আরেকটু ডিপ ফ্রাই করে নামাবেন। রেডি হয়ে গেছে বন্ধুরা ক্রিস্পি মজাদার এঁচোড়ের পকোড়া। আপনারা এটা টি টাইম স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন বা ভাতের সাথে ডালের পাশে রেখেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম ভিডিওস নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।